ইকরা তো আপনার নামে উল্টাপাল্টা কথা বলতেছে মিডিয়ার সামনে। এই কমেন্টটা অনেক আসতেছে যে জুনিয়র সাকিবের নামে ইকরা মিডিয়ার সামনে অনেক কথা বলতেছে উল্টাপাল্টা। এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ একটা মানুষ আর কত খারাপ হবে সমাজে, আর কত খারাপ হবে আমি জানি না। কারণ যেই মানুষটাকে ব্রাইডাল স্যুট দিয়ে বউ সাজিয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করলাম মানুষের কাছে, সেই মানুষটা এখন রাস্তায় রাস্তায় ঘুরে আর আমার নামে বদনাম করে। এর থেকে কি দুঃখ আর আছে এই দুনিয়াতে? আপনারাই বলেন। তার মানে হচ্ছে সে নায়িকা হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তার সিনেমা নাটক দেখতে পারবেন কয়েকদিনের মধ্যে, আমার বিশ্বাস। মানুষ হচ্ছে viral হওয়ার জন্য নাচানাচি করে আর আমাকে ইউজ করে। জুনিয়র সাকিবের নাম নিলেই viral.
আম্মু আব্বু, আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে, আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এরকম ভুল করবো না। আর দর্শকদের বিষয়ে আমি কিছু বলবো, আপনারা অনেকেই আমাকে অনেক খারাপ খারাপ কমেন্টস করছেন যে আমি viral হতে আসছি, আমি খারাপ মেয়ে এসে। আমার viral হওয়ার কোনো ইচ্ছা নাই, আর ওর মতো খারাপ মানুষের সাথে তো আমার আরও ইচ্ছা নেই viral হওয়ার। ও আমাকে জোর করে করে vidio বানাইতো এবং vidio না করলে আমাকে টর্চার করতো। আর আমার viral হওয়ার কোনো ইচ্ছা ছিল না, ওই আমাকে viral করছে। আপনারা আমাকে শুধু শুধু ভুল বুঝবেন না, আর যদি আমি উল্টাপাল্টা কিছু বলে থাকি সবাই আমাকে মাফ করে দিবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার শাশুড়িকে ডেকে আমার ওয়াইফকে হচ্ছে উঠিয়ে দিলাম যে নিয়ে যাবে, তাই অনেক কান্নাকাটি করতেছিল। আম্মু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি ইকরাকে পেয়ে তো খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি আমার মেয়েকে।
আমার উপর কোনো রাগ আছে?
না, কোনো এখন হ্যাঁ, পড়াশোনা চালাইতে হবে। হ্যাঁ, পড়াশোনার মাঝে মাঝে তুমি যদি কিছু কাজ করতে চাও করবা। আপুকে পেয়ে খুশি?
কত অনেক বেশি না কম? অনেক। সত্যি।
অনেক।
দর্শক, গত ভিডিওতে দেখলেন যে ইরা তার সব ভুল বুঝে তার মায়ের কাছে চলে গেছে, মায়ের কাছে যেতে চায়। এখন আজকে আবার দেখলাম যে জুনিয়র সাকিব তার মায়ের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছেন, এমনটা ভিডিওতে দেখলাম। আসলে কি হচ্ছে আমরা সঠিক জানি না। এরা আসলে কি আমাদেরকে ঠকাচ্ছে, নাকি এরা এদের চাল এটা, নাকি এটা আসলে বাস্তব জানি না। দেখি সামনে আরো কি হয়, দেখতে থাকুন।